আরাবুল ও শওকত মোল্লাকে নিয়ে বলেন, কত সিন্ডিকেট দখল করবে, তোলাবাজি করবে, তার লড়াই চলছে, এটা রাজনৈতিক কোনো লড়াই নয়। নওশাদ সিদ্দিকী।
সে ওদের আদর্শগত লড়াই নয়, ওদের টাকার লড়াই।
আমার দেখার দরকার নেই।
কে কত পার্সেন্ট কামাতে পারবে। প্রথমে আরাবুল ইসলাম কামাচ্ছিল, তারপরে শওকত মোল্লা কামিয়েছে, এখন আবার আরাবুল ইসলাম কামাবার জন্য প্ল্যান করছে, শওকত মোল্লার অসুবিধা হচ্ছে, এই জন্য ঠেলাঠেলি। আদর্শগত লড়াই হলে তাহলে কোনো একটা যার আদর্শটা ভালো থাকতো তার পক্ষ নিতে পারতাম। এদের আদর্শ লড়াই না, এদের কোনো কথাই বলবো না। তবে একটাই কথা, ওদের লড়াইয়ে শান্ত ভাঙড়বাসীর না অসুবিধা হয়। যদি শান্ত ভাঙড়বাসীর কোনো ক্ষতি হয় তাহলে ভাঙড় মানুষকে নিয়ে কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রতিরোধ করব।
বাংলাদেশ কাণ্ড প্রধানমন্ত্রী, বিদেশমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী চুপ, একটা ফোনও করছে না সে দেশের অন্তর্বর্তী সরকারকে। যেখানে মোদিজির ভক্তরা বলেন এক ফোনে ইউক্রেন রাশিয়া যুদ্ধ বন্ধ করে দেবে, সেখানে বাংলাদেশে যেভাবে হিন্দুরা অত্যাচারিত হচ্ছে তিনি চুপ করে বসে আছেন। আইএসএফ এর পক্ষ থেকে খোলাপোতা বাজারে শপথ সভায় ছিলেন নওশাদ সিদ্দিকী। উত্তর চব্বিশ পরগনা জেলার বসিরহাট মহকুমার বসিরহাট খোলাপোতা বাজারে আইএসএফ এর পক্ষ থেকে ধর্মীয় সংখ্যালঘু, দলিত অধিবাসী এবং অনগ্রসর শ্রেণীর স্বার্থে সামাজিক ন্যায় অধিকার রক্ষায় শপথ সভা আয়োজন করা হয়। এই মঞ্চে উপস্থিত ছিলেন আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী সহ একাধিক নেতৃত্ব।
এই বাংলাদেশের পরিস্থিতি নিয়ে দেখুন, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে আমাদের দলের অবস্থান, আমার ব্যক্তিগত অবস্থান ইতিমধ্যে ক্লিয়ার করেছি। কিন্তু দুর্ভাগ্যের বিষয়টা আন্তর্জাতিক বিষয়, আমার দেশের এখানে অবস্থান হওয়া দরকার ছিল, কিন্তু দেশের প্রধানমন্ত্রী, দেশের এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার থেকে শুরু করে বিদেশ দপ্তরের কোনো এই বিষয়টা নিয়ে কোনো উচ্চবাচ্য দেখতে পাচ্ছি না। সত্যি আমাদেরকে বড্ড ভাবাচ্ছে, যার এক ফোনে রাশিয়া ইউক্রেন লড়াই বন্ধ হয়ে যায় শুনেছি, তার ভক্তদের দ্বারা শুনতে পেয়েছি। তো তারা বাংলাদেশে হিন্দুদের উপরে যে অত্যাচার হচ্ছে বলে যে অভিযোগ আসছে, কেন এটা বন্ধ করার জন্য একটা ফোনও করছে না ওখানকার ইন্টেরিয়াম গভর্নমেন্ট যিনি প্রধান আছেন ইউনূস সাহেবকে, এটা ভাবাচ্ছে। তারপরেও বলবো, আপনি শুধু বাংলাদেশ কেন দেখছেন, ইন্ডিয়া সহ সারা পৃথিবীতে দেখুন, যেখানেই সংখ্যালঘু যারা আছে, সে ধর্মগত হতে পারে, জাতিগত হতে পারে, বর্ণগত হতে পারে, ভাষাগত হতে পারে, সাংস্কৃতিগত হতে পারে, তা এবং রাজনৈতিকভাবে যারা সংখ্যালঘু, সংখ্যাগুরুদের দ্বারা দেখুন অত্যাচারিত হচ্ছে। আপনি আমেরিকায় চলে যাবেন, সাদা চামড়ার মানুষেরা যেভাবে কালো চামড়ার মানুষদের উপরে দমন পীড়ন করছে, সে একইভাবে উত্তরপ্রদেশে চলে যান, ওখানকার সংখ্যাগুরুদের সরকার কিভাবে সংখ্যালঘুদের উপরে কন্ট্রোল করার চেষ্টা করছে, দমন পীড়ন চলছে করছে। উত্তরাখণ্ড চলে যান, সারা পৃথিবীতে দেখবেন এইটা চলছে, এটা বন্ধ হওয়া দরকার।